বালুরঘাট স্টেশন পরিদর্শনে সুকান্ত, দূরপাল্লার ট্রেনের দাবি রেলমন্ত্রীর কাছে জানাবেন। অমৃত ভারত স্টেশন প্রকল্পের অগ্রগতি খতিয়ে দেখতে বুধবার দুপুরে বালুরঘাট স্টেশনে হাজির হলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। বিজেপির রাজ্য সভাপতির দাবি, তার উদ্যোগেই বালুরঘাট স্টেশনের উন্নয়ন শুরু হয়েছে। স্টেশনে সিক লাইন ও পিট লাইন তৈরির কাজ ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে। স্টেশনের কাজ ঘুরে দেখে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংসদ বলেন, নিয়মিত সময় অন্তর আমি স্টেশনে আসি। কাজের গতি ঠিক আছে কিনা, সাধারণ মানুষের সুবিধা অসুবিধা কী, সব জানার চেষ্টা করি। তার সংযোজন, প্রথমবার সাংসদ হওয়ার সময় ভাবিনি বালুরঘাটে এত বড় পরিকাঠামো হবে। এটা সম্ভব হয়েছে প্রধানমন্ত্রী ও রেলমন্ত্রীর জন্যই। পরবর্তী পর্যায়ে বালুরঘাট থেকে দক্ষিণ ভারতের দিকে একটি দূরপাল্লার ট্রেনের দাবি জানাবেন বলেও জানান তিনি। তার আশা, জেলার বহুদিনের দাবি রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বিবেচনা করবেন।
তো রাত্রিবেলা খুব ঝামেলা, বিশেষ করে তেভাগাতে যারা ফিরতেছে না, একদম পুরো অন্ধকার। হ্যাঁ, স্টেশনের সামনেটা অন্ধকার পুরো।
দেখুন, আমি নিয়মিতই মানে একটা নির্দিষ্ট সময় পর পর বালুরঘাট স্টেশনে আসি এবং আমাদের পার্টির বিভিন্ন নেতৃত্ব আসেন যে কেমন কি কাজ হচ্ছে, কাজের গতিটা কতটা তাড়াতাড়ি বাড়ানো যায় এবং কোথায় কি সাধারণ মানুষের অসুবিধা আছে সেটা জানার জন্য। কারণ স্টেশনে এলে পরে অনেক কিছু চোখে পড়ে। তো স্বাভাবিকভাবে এর আগেও আমি প্রায় 3 মাস বা 4 মাস আগে এসেছিলাম, তখন যা কাজ দেখেছিলাম তার থেকে অনেকটা বেশি কাজ হয়েছে, আপনারাও দেখতে পাচ্ছেন। আমরা কোনোদিন ভাবিনি, যখন আমি আমার জার্নি শুরু করেছিলাম সাংসদ হিসেবে, বালুরঘাট স্টেশনে এত বড় স্ট্রাকচার হবে আমরা কোনো স্বপ্নেও ভাবতে পারতাম না। মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় রেলমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে এত বড় সিক লাইন, পিট লাইনের কাজ প্রায় কমপ্লিট করে ফেলেছে। আমার দেখার মূল উদ্দেশ্য হচ্ছে এই রিপোর্টটা নিয়ে গিয়ে এবার নেক্সট সেশনে বা নেক্সট যখন আমি দিল্লি যাব, মাননীয় রেলমন্ত্রীকে বলবো, অনুরোধ করব যে আমরা মোটামুটি সিক লাইন, পিট লাইন আমাদের রেডি হয়ে গেছে, এবার আমাদের একটা দূরপাল্লার সাউথ ইন্ডিয়ার ট্রেন, দক্ষিণ ভারতের ট্রেন, বহুদিনের আমাদের এই জেলার মানুষের দাবি, সেই দাবি আমি মাননীয় রেলমন্ত্রীকে জানাবো এবং আমার আশা থাকবে যে তিনি সেই দাবি, এই জেলাবাসীর দাবিকে পূরণ করবেন।
বালুরঘাটবাসীর একটা দাবি ছিল যে সিকলাইন পিকলাইন সম্পূর্ণ হলে, যেটা আপনার বলতে সম্পূর্ণ হলে নতুন ট্রেন পাওয়া যাবে। তাতে হচ্ছে নাইটের একটা শিলিগুড়ি এবং ব্যাঙ্গালোর একটা ট্রেন, এই দুটো কিন্তু বালুরঘাটবাসীর আপাতত দাবি ছিল। এ বিষয়টা কীভাবে?
দেখুন, আমরা এই দুটো বিষয়ই আমরা জানাবো এবং যে সিক লাইন পিট লাইন তৈরি হয়ে গেছে মাননীয় রেলমন্ত্রীকে জানাবো এবং এই দুটো দাবি আমরাও সে মাননীয় রেলমন্ত্রীর কাছে আমরা রাখবো। তো আমরা এর আগেও শিলিগুড়ির ট্রেন পেতে পারতাম, কিন্তু শিলিগুড়ির ট্রেনের টাইমিংটা ঠিক হচ্ছে না বলে আমরা সেটা নিয়ে পরবর্তী সময় টাইমিং রিভাইজ করতে পেরেছি। কারণ আমরা চাইছি রাত্রিবেলা এখান থেকে ছেড়ে সকালবেলা বা ভোরবেলা শিলিগুড়ি পৌঁছবে।
তো সেই রেল ফিজিবিলিটি দেখছে, ফিজিবিলিটি এখনও সেই মতো ঠিক মতো অ্যাডজাস্ট হয়নি বলে এটা করা যায়নি। আমরা দিনের বেলার ট্রেন আছেই অলরেডি আমাদের, সেটাতে খুব একটা লাভ হচ্ছে বলে মনে হচ্ছে না। তো আগামী দিনে সেই দিনের বেলার ট্রেনের আরও একটু উন্নতিকরণ, সেখানে যেন রিজার্ভেশন সিট বা এসি বগি একটা দুটো লাগানো যায়, সেই বিষয়ে আমরা কথাবার্তা বলছি। আগামী দিনে এই বিষয়গুলো নিয়ে আগামী দিনে রেলমন্ত্রীর সাথে আমি কথা বলবো।
আজকে তো আধিকারিকদের সঙ্গে কথা বললেন, সেখানে হিলি অথবা কালিয়াগঞ্জ এই বিষয়ে কি কোনো অগ্রগতির কথা জানতে পারলেন?
আসাম
দেখুন, হিলির এখানে যে সমস্ত আধিকারিকরা আছে তারা হিলি বালুরঘাট রেল প্রকল্পের বিষয়ে তারা ইনভলভ নয়। এখানে তারা সিক লাইন, পিট লাইন এবং আমাদের ওখানে যে লিফট তৈরি হচ্ছে, এসকালেটার তৈরি হচ্ছে, সিঁড়ি তৈরি হচ্ছে, এইসব বিষয়ে ওনাদের আমরা নিয়েছি। এদের আলাদা আছে, কারণ প্রত্যেকটার কাজের জন্য আলাদা আলাদা ভাগ থাকে রেলের। যারা হিলি বালুরঘাট করছে বা রেল লাইন করছে বা কালিয়াগঞ্জ করবে, তারা কনস্ট্রাকশন জিএমের আন্ডারে পড়েন, আর এইসবের জন্য আলাদা জিএম থাকে রেলের, এবং সেই অনুসারে আবার তাদের কাজের ভাগ থাকে। তো স্বাভাবিকভাবে তাদের সাথে আলাদা অফিসিয়ালস আছে, তাদের সাথে আমরা নিয়মিত যোগাযোগে আছি। জায়গার অভাব না হলে কোনো দুটো প্রকল্পের কোনো প্রকল্পই আটকে থাকবে না।
নর্থ ইস্টে যে একটা যোগাযোগের একটা বালুরঘাটবাসীর একটা দাবি ছিল যে আসামের জন্য, সেই
শিলিগুড়ির কথা বললেন
না, সেই বিষয়ে আমরা রেলকে দিয়ে ফিজিবিলিটি চেক করিয়েছি,
বিষয়টা।
তো একই শিলিগুড়ি
কিন্তু দুর্ভাগ্যের বিষয় ফিজিবিলিটি এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তার কারণ আমরা মালদা থেকেও দেখতে পাচ্ছি যে মালদা থেকে গুয়াহাটি যাওয়ার টিকিট বুকিংয়ের সংখ্যা খুব কম। মালদা টু এনজিপি পর্যন্ত পাওয়া যাচ্ছে। তো স্বাভাবিকভাবে মালদা টু এনজিপি পর্যন্ত যদি প্যাসেঞ্জার হয় তো বা গুয়াহাটি পর্যন্ত প্যাসেঞ্জার না পাওয়া যায়, বালুরঘাট থেকেও চালু হলে সেই একই সমস্যা থেকে যাচ্ছে। মিনিমাম একটা পার্সেন্টেজ অফ সিট অকুপেন্সি, অর্থাৎ সেই পরিমাণ যাত্রী যারা নিয়মিত যান বা যাতায়াত করেন, সেটা প্রয়োজন। নাহলে রেল যে এমনিতেই যাত্রী পরিষেবা রেলের লসে চলে, আরও বেশি লস হয়ে যাবে। সেই জন্য রেল ফিজিবিলিটি চেক করাই, যত মানুষের দিন যাবে মানুষের এই যাতায়াত করার প্রবণতা বাড়বে, ফিজিবিলিটি ঠিক হলে পরে আমরা সেটা চালু করতে পারব।
সন্ধ্যা একটু অন্য।